সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
চাচা শরীর ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ।
চাচা আপনার এখানে পেঁয়াজ কি কি থাকে? পেঁয়াজ বাদে আর পেঁয়াজ রসুন বাদে আর কি কি আনেন আপনাদের আড়তে পাওয়া যায়?
আমি পেঁয়াজ আর রসুনই বিক্রি করি।
পেঁয়াজ আর রসুন শুধু।
পেঁয়াজ আর রসুনই, আলু শুধু এলসি আলু হইলে এলসি বিক্রি করি, নাইলে করি না।
আচ্ছা আচ্ছা, আপনার কোথা কোথা আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গার পেঁয়াজ আসে?
পেঁয়াজ ফরিদপুর, রাজবাড়ি, পাবনা।
তার মধ্যে আপনার কোনটার দাম বেশি চলতেছে বর্তমান বাজারে?
এখন রাজবাড়ির একবারে ভালোটা, ওইটার দাম বেশি চলতেছে, ওইটা 80 টাকা।
রাজবাড়ির ভালোটা ৮০ টাকা। আর রাজবাড়ির পেঁয়াজ কোনটা?
রাজবাড়ির পেঁয়াজ এই যে এটা, এই যে আমার পিছনে,
এই যে এটা, এটা হচ্ছে দাম ৮০ টাকা, বর্তমান বাজার ৮০ টাকা।
বর্তমান বাজার 80 টাকা।
ওই যে ওই কানিতে ওইটা কোন জায়গার পেঁয়াজ এটা?
এই সাইডে ওইটা পাবনার, পাবনা হলে ওইটা ক্রোস, ক্রোস।
হ্যাঁ হ্যাঁ, পাবনা। পাবনার বাজার কত?
পাবনার বাজার 2900 টাকা, 2900, 2950 এরকম।
২৯০০ টাকা। তারপর ওই যে ওই পাশে
এই সাইডেরটা, এই সাইডেরটাও পাবনার, ওইটা অন্য বাজারে, ওইটা 77-78 টাকা।
অন্য বাজার ৭৭-৭৮ টাকা। বর্তমান তো পেঁয়াজের দাম মনে করেন যে একটু বৃদ্ধি পেয়েছে না?
জি একটু একটু বেশি,
কালকের থেকে আজকে কয় টাকা বেশি মনে হয়?
এক দুই টাকা বেশি, এক দুই টাকা।
১-২ টাকা বেশি। কালকের বাজারে ছিল ৭৫ টাকা মনে হয় ভালো পেঁয়াজটা,
না, গতকালকে আমরা 75, 76, 77 এরকম বিক্রি করছি।
৭৫।
সর্বনিম্ন 70 ছিল আর সর্বোচ্চ ছিল 77। আর আজকে সর্বনিম্ন 72, সর্বোচ্চ 80।
এই জায়গাটা বসে না ভাই।
আচ্ছা, আপনার এখানে কেউ যদি মালিক বা পেঁয়াজের ব্যাপারী যারা আছে এখানে রেখে যদি বিক্রি করতে চায়, তাহলে আপনারা এসব ওনাদের কি
এই।
হ্যাঁ, বিক্রি করে দেয়, সাথে সাথে পেমেন্ট সাথে সাথে করে দেয়।
সাথে সাথে পেমেন্ট দিয়ে দেন আপনার?
আমরা বাকি বিক্রি করে ওনাদের নগদ দিয়ে দিই।
ওনাদের নগদ দিয়ে দেন। আচ্ছা, ওনারা কি চাইলে আপনার এখান থেকে রাখতে পারে? কেউ যদি চায় যে আমরা এখানে রেখে আপনাদের আপনারা যত পরিমাণ রাখতে চায় পারবে, ওরা রাখতে পারবে? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, যারা আছেন এরকম ব্যাপারে যারা আড়তদার খুঁজে পাচ্ছেন না, আমাদের এই চাচার আড়তে রাখতে পারেন।
যত যত চাই তত দিতে পারবে, সমস্যা নাই। এটা কোনো টাকা বাকি থাকবে না,
যত চায় তত টাকা বাকি থাকবে না, বিক্রির পর সাথে সাথে পেমেন্ট করে দেবে।
সাথে সাথে পেমেন্ট করবো। আগে ডাউন পেমেন্ট দিয়ে দেই।
আচ্ছা, আপনার এখানে যে কিনবে তার জন্য কত কমিশন নেন, আর যার কাছে বিক্রি করবেন তার কাছে কত কমিশন নেন?
যার কাছে বিক্রি করি তাদের কাছ থেকে আমরা প্রতি বস্তায় 30 টাকা রাখি, প্রতি বস্তায় 30 টাকা।
প্রতি বস্তায় ৩০ টাকা করে। এক বস্তায় কত কেজি থাকে?
এটা বিভিন্ন রেটে থাকে, আপনার 50-এর থেকে শুরু করে 80 কেজি পর্যন্ত থাকে।
বিভিন্ন রেটে
ওই 30 টাকাই রাখি প্রতি বস্তায়।
৩০ টাকায় রাখেন। আচ্ছা আচ্ছা,
আর যাদের যাদের মাল বিক্রি করি ব্যাপারীর কাছ থেকে 1 টাকা রাখি পার কেজিতে।
১ টাকা রাখেন।
আর পেঁয়াজে 1 টাকা, আলুতে রসুনের 2 টাকা।
আচ্ছা, রসুনের বাজার কত বর্তমান?
রসুন বর্তমান 85 টাকা, সর্বোচ্চ আছে 90 টাকা।
৮৫ টাকা। এটা
আর সর্বনিম্ন আছে 150 টাকা।
সর্বনিম্ন আপনার কাছে শুধু একটাই আছে না?
না, ওই যে আর একটা আছে, ওটা বিক্রি শেষ হয়ে গেছে।
এটা কত? ইন্ডিয়ানটা নাই? ইন্ডিয়ানটা
ইন্ডিয়ানটা না, ইন্ডিয়ান রসুনের কোয়ালিটি ভালো না তো, কারণ ঈদের সময় ভালো মাল ছাড়া চলে না।
বর্তমান ভালো না। আচ্ছা আচ্ছা, বড় রসুনটা নাই?
হ্যাঁ, এইটাই বড়। এর চেয়ে আর এক সাইজ আছে বড়, কিন্তু সেটা আমি রাখি না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি ভাই ভাই এন্টারপ্রাইজ মিরপুর। দেখতে পাচ্ছেন এখানে মিরপুর 11।
মিরপুর 11।
এখান থেকে এসে আপনারা সরাসরি পেঁয়াজের আড়তের কথা বললেই আপনাদেরকে সুন্দরভাবে করে দেখে দেবে। আর চাচার আজকে দেখি চাচার পেঁয়াজের আড়তে সব কিছু দেখলাম। আপনারা যারা যারা পেঁয়াজ ক্রয় করতে চান অবশ্যই চাচাকে ইয়ে করে চাচার আড়তে চলে আসবেন। ঠিক আছে চাচা, ভালো থাকেন।
জি, আসসালাম।